আমরা সবাই মনুর বার্থডে পার্টিতে চলে এসেছি। এই যে গাড়ি করে আসলাম। এই যে আমাদের গেটটা, এখনও কেউ আসেনি, আমরাই ফার্স্ট। এই যে সুন্দর করে সাজানো রয়েছে। এই যে স্টেজটা, এখানে মনু কেক কাটবে। এই যে আমার মনু দোলনা চড়ছে। এই যে বোটিংয়ের ব্যবস্থা আছে। এই যে আমাদের রান্নাবান্নার ব্যবস্থা আছে মনুর বার্থডে উপলক্ষে, এখানে সব লোকজন রান্না করছে। কি সুন্দর জায়গাটা, এত ভালো লাগছে না, পুরো পিকনিক করছি মনে হচ্ছে। যাই হোক, পিকনিকই তো দুপুরবেলা যেহেতু, রাত্রে করলাম না কারণ বাচ্চাটার আমার জ্বর এসেছে, তো রাত্রে করলে আরও প্রবলেম হয়ে যাবে। এই যে সব রান্নাবান্না হচ্ছে, এই যে এইসব জায়গায় বোটিং করার ব্যবস্থা আছে, এই যে বসার জায়গা আছে, আমবাগান, সুন্দর পরিবেশটা। হ্যাঁ, দুটোতে। এটা পোস্ট করে লিখবো এখানে এসে সাজুগুজু হচ্ছে। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
জামা দুল খাচ্ছে, জামা দুল খাচ্ছে।
না, আমি তুলবো। এই সাউন্ডটা মিউট করে দিতে হবে।
হাওড়ায় বাড়ি, হাওড়ায়।
আগে হাট আনিনি। আরেকটু, আরেকটা না,
ওটা পারে অরূপবাবু, ওরা খুলো।
ওইখানেই পাঠান।
উপর দিক করে, উপর দিক করে।
ওটা ঘোরান।
মাল খুলে ফেলবে। দেখা দেখা দেখো পাচ্ছে।
ওটা ইয়ে করে দিয়েছে, পেস্টটা কেটে দিয়েছে, হবে না।
এত আমি খেয়েছে,
ওরে গুলো সব উড়ে গেছে।
আমি খেয়েছে বলে। ওর কাছে বসে আছি আমি, বলছি, আজকে তার নামটা জেনে বলে, বলো তো আমার নামটা কি?
ওটাকে এরকম করে ঘোরাতে হয়।
একমাত্র গেস্ট খাচ্ছে এখন।
হ্যাঁ, কেউ নেই, দাঁড়াও ফাঁকা টেবিলগুলো ছবি তুলি।
কি
সাজুগুজু করতে করতে লেট হয়ে গেছে, তাই বলতে হবে।
কি গো, চারটে চারটে প্লেট তুমি খেলে? কত ঘন্টা ধরে ধরে? 1 ঘন্টা। 1 ঘন্টা 4 প্লেট, বাহ, তুমি রেকর্ড
সবাই তো বাড়ি চলে গেছে মনে হয়, সাজুগুজু করতে করতে লেট হয়ে গেছে।
করেছে
Disconnected.
না? ঠিক আছে।
Connected.
ও আরো খেতে তাহলে ঠিক আছে,
মাত্র 5টা মিষ্টি খেয়েছে, আর একটা দেবো?
দিয়ে দাও। কেউ ইনভিটেশন করলে ভেবে চিন্তে করবেন।
হ্যাঁ, আমি অনেক খাই।
দিলে সেটা ফাটা ছিল, এটা ভালো।
না, ওটা ভালো,
হুম।
ফাটাতে হবে।
ওইরকম ছড়িয়ে পড়বে না।